রাত্রেবেলা রাত ৮টার দিকে করতে পারি, হয়তো ৪০০ জন।
অন্তর্বর্তীকালীন সরকারের শপথ বৃহস্পতিবার রাত ৮টার দিকে হতে পারে। এ সরকারের ১৫ জন সদস্য থাকতে পারেও বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার_উজ_জামান। বৃহস্পতিবার দুপুর ২টা ১০ মিনিটে ডক্টর Muhammad_Yunus ঢাকায় পৌঁছাবেন বলে জানিয়েছেন ইউনূস সেন্টার। বুধবার দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে ইউনূস সেন্টার জানায়, নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর Muhammad_Yunus বৃহস্পতিবার দুবাই থেকে এমিরেটসের একটি ফ্লাইটে ঢাকায় পৌঁছাবেন ২টা বেজে ১০ মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এর আগে সেনাপ্রধান ওয়াকার_উজ_জামান জানান, বৃহস্পতিবার দেশে ফিরছেন ডক্টর Muhammad_Yunus. রাত ৮টার দিকে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিতে পারে। অন্তর্বর্তী সরকারের সদস্য হতে পারে ১৫ জন, তবে এই সংখ্যা বেশি বা কমও হতে পারে। নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর Muhammad_Yunus কে প্রধান করে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত হয়েছে। এই সরকারের বাকি সদস্যদের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে মঙ্গলবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধান ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা বৈঠক হয়। বৈঠক শেষে বঙ্গভবনের প্রেস উইং থেকে জানানো হয়, নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর Muhammad_Yunus কে প্রধান করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত হয়েছে। এই সরকারের বাকি সদস্যদের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার_উজ_জামান বলেন, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক তানজিমউদ্দিন খান ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ১৩ সমন্বয়ক বৈঠকে উপস্থিত ছিলেন। Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।